আপনারা যারা জার্সি কিনবেন আপনারা দশ থেকে বারো মাসের মধ্যে কেনেন, আর না হলে গাভিন গরু কেনেন।
আচ্ছা, এর নিচের বাচ্চাগুলা, আচ্ছা এর নি
এই ছোট বাচ্চা কিনেন না ভাই, ছোট বাচ্চা কিনে আপনার পুরো টাকা নষ্ট হয়ে যাবে ভাই।
সুলেমান ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো আছি আলহামদুলিল্লাহ, আপনার খুব ভালো রাখছে ভাই।
আচ্ছা, আবারও আসলাম ভাই, আপনাকে তো ভাই নতুন করে পরিচয় করাই দেওয়ার কিছু নাই, দীর্ঘদিন যাবত আছেন একদম।
জি জি।
আচ্ছা, তারপরেও সবার উদ্দেশ্যে পরিচয়টা আগে দেন।
আমার নাম মোহাম্মদ সোলাইমান হোসেন, আমার খামারের অবস্থান পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ারপাড়া গ্রাম।
আচ্ছা, চৌবাড়ি হারোপাড়া গ্রাম।
জি জি।
আর যা সুলেমান ভাইকে কম বেশি সবাই চেনে, শুরু থেকে জার্সি বকনা নিয়ে কাজ করে।
হ্যাঁ, আমার আমাকে চেনে এক নামে, জার্সি নামে চেনে, জার্সি বকনা।
আচ্ছা, এটা দিয়েই তো আপনার মানে শুরু আর কি, আর এখনো এটাই আছে।
জি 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 ভাই।
আর তারিখটা আমি বলে দিই, আজ হচ্ছে দুই জুলাই দুই হাজার চব্বিশ, রোজ হচ্ছে মঙ্গলবার।
জি
চলে আসছি সোলায়মান ডেইরি ফার্ম, মানে সুলেমান ভাইয়ের খামারে আর কি।
জি জি।
আজকে নতুন কালেকশনের ভাই কয়টা বাচ্চা দেখাবো?
আমি দুইটা বাচ্চা দেখাবো, একটা আপনার এক মাস নয় দিনের প্রেগনেন্ট, একদম হাই কোয়ালিটি জার্সি।
আচ্ছা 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 ভাই, এখানে এক মাস নয় দিন, এটার ভাই মানে চেকটা করার তো অপশন এখনো তৈরি হয় নাই।
না, এটা আমি আমি বলি আপনাকে, যখন আমরা তো আসলে মূলত আমি জার্সি কালেকশন করি গ্রাম থেকে, কারণ আমি গ্রাম থেকে যখন কালেকশন করি এই ভিডিও কিন্তু আমি করেও রাখি, অনেক কাস্টমার কাছে আমি দেইও, অনেক কাস্টমার আর জানেও যে আমার নিজস্ব ব্যক্তিগত দুইটা চ্যানেল আছে, কাস্টমার জানে আমি সুলাইমান কোথায় থেকে সংগ্রহ করে নিয়ে আসি এই বাচ্চাগুলো।
জি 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 আচ্ছা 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 আচ্ছা
যখন আমি সংগ্রহ করি তখন আমি এই ভিডিওগুলো করে রাখি দিই।
যে জায়গার থেকে বাচ্চা সংগ্রহ ওই জায়গার থেকে ভিডিও হয়।
হ্যাঁ, একদম ডাইরেক্ট ভিডিও করে রেখে দেই।
আচ্ছা আচ্ছা
আমরা যখন ওই বাচ্চাগুলো সংগ্রহ করি, যখন যেগুলো গাভিন, গৃহস্থ বলে দিচ্ছে বেটা ভালো কি বন্ধু এগুলো সিমেন্ট দেওয়া আছে এতদিন এতদিন, তখন আমরা এটুকু আমরা আমরা কিন্তু সেই গাভিন হিসেবে কিন্তু কিনি না, বকনা হিসেবে আমি কিনে নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, একটা আস্থার জায়গা থেকে। আচ্ছা আচ্ছা, বকনা হিসেবেই নেই।
আবার যে নেয় সে বকনা হিসেবে নেয় ভাই, কপাল কপাল ওনারা কপাল যে যদি কপালে থাকে তাহলে গাভিন ঠেকবে, না থাকলে নাই।
আচ্ছা আচ্ছা, এগুলাতে জি জি
আমি বকনা হিসেবে নিচ্ছি, বকনা হিসেবে থাকবে।
আচ্ছা আচ্ছা, সেটাই ভাই। আর ভাই এই বকনাগুলা দেখা যাচ্ছে অনেক সময় সিমেন্স নষ্ট হয়ে যায়, মানে রাখে না, আবার কিন্তু একুশ দিন পরে আবার হিটে আসে।
জি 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 একুশ থেকে নব্বই দিনের মধ্যে আবার কনসেপ্ট করবে।
সেটাই ভাই, এটা রাখবে কি না রাখবে এটা সম্পূর্ণ কপালের উপরে।
জি, কপালের উপর আল্লাহ পাক।
আর সুলেমান ভাই মানে অনেকেই এরকম দ্বিমত মানে পোষণ করে, আমরা আসলে আসি কালেকশন দেখাইতে, আমাদের কিন্তু ভাই ওই রকম ভাবে আপনার এই এই জিনিসগুলো যাচাই করার জায়গাগুলো নাই যে আপনি কোথা থেকে সংগ্রহ করতেছেন, কিভাবে সংগ্রহ করতেছেন।
জি জি
এগুলো যারা ভিডিও কল দেয় তারা দেখে শুনে আপনার কাছ থেকে যত বলতেছেন ভিডিও করে রাখেন, এগুলো যাচাই করে তারপরে কিনতে পারবে।
জি জি জি। আমি মূলত মাল কিনি গ্রাম থেকে, আমার কাস্টমাররা জানে। আর গত সপ্তাহে ভাই মনে করেন যে এই হাটের বিষয় কথা বলে অনেক গ্যালজাম সৃষ্টি হয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা
গ্যালজাম মানে অনেকে ফোন দিছে, যারা হাট থেকে সংগ্রহ করে জার্সি, তারা আমাকে অনেকে ফোন দিয়ে বলছে ভাই আপনি তো জানেন যে আমরা জার্সি হাট থেকে কালেকশন করি, তাহলে কি দরকার ছিল হাটের কথা বলাটার?
আচ্ছা আচ্ছা
আজ হাটের থেকে কালেকশন করলে গরুটার খুরা রোগটা বেশি হয়, আক্রান্তটা বেশি হয়।
আচ্ছা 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 না এটা সত্যতা।
কারণ যেটা সত্য সেটাই আমি বলছি ভাই, এটা তো আমি কিছু খারাপ কিছু বলি নাই। কারণ দেখেন হাটের বকনা একটা বকনা কিন্তু বিক্রি না হলে বেশ কয়েক হাট কিন্তু ঘোরে, ঘুরতে ঘুরতে কিন্তু একটা কাস্টমার নিয়ে নিচ্ছে।
অবশ্যই অবশ্যই।
তখন ওই বাচ্চাটা যায় রেস্ট পালি মনে করেন গরুটা খুরা রোগ হয়ে যাচ্ছে।
আচ্ছা, আর আর হাটে ভাই ভালো খারাপ মিলাই থাকে ভাই, সব সময় আমি বলে দেই।
জি জি, না ওইখানে দেন একটা খুরা রোগের বকনাও আছে, ভালো বকনাও আছে, ভালো মন্দ সবকিছু থাকে ভাই।
জি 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 জি।
আর খুরা রোগ এমন একটা জিনিস যে মনে করেন অনেক দূর থেকে আকর্ষণ করে কিন্তু খুরা রোগ হয়ে যায়, বাতাসের মাধ্যমে ছড়ায় যায়।
আচ্ছা, বাতাসের মাধ্যমে ছড়ায় যায় না? আচ্ছা, তো এটা ভাই অনেক রিস্ক একটা জিনিস। আর এই ভাই গাভীর সেক্টরে ভাই এই রোগটা হচ্ছে সব থেকে ভয়ঙ্কর রোগ।
জি জি, হ্যাঁ,
আচ্ছা, এটা হলে কিন্তু ভাই খামারি একদম নিঃস্ব হয়ে যায়।
বাচ্চা মারা যাচ্ছে, অনেক সমস্যা হয়ে যায় ভাই, খুবই রিস্ক হয়ে যায়।
আচ্ছা, তো ভাই আমরা যে কালেকশন দেখাইতে আসছি এগুলার দামের রেঞ্জটা কেমন হবে? পর্তায় পাবে তো আবার?
আমার মাল দেখবে, যদি দাম বেশি হয় তাহলে নেওয়ার দরকার নাই। যদি দেখা যায় না বাচ্চার সাথে দামের মিল আছে, আরো পাঁচটা প্রোগ্রাম দেখবে, যদি মিল থাকে তাহলে আমি সোলাইমান আমার কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা, আর আচ্ছা আচ্ছা, আমি এ যাবৎ যতগুলাই প্রোগ্রাম করছি আমার মনে হয় না যে এক প্রোগ্রামের বাচ্চা দ্বিতীয় প্রোগ্রামে দেখানোর দরকার পড়ছে।
একটা আলহামদুলিল্লাহ ভাই একটা বাচ্চাও থাকে না।
আচ্ছা আচ্ছা
আমি আপনার ঈদের আগে, ঈদের পর একটা প্রোগ্রাম করছিলেন, তারপর অনেকগুলা বাচ্চা আর কি বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা
করার পর মনে করেন আবার কালকে দুইটা বাচ্চা কালেকশন করে নিয়ে আইছি। কালকে সারাদিন তো বৃষ্টি, আজ সকালেও বৃষ্টি, তারপর আপনি এই সময় এখন বৃষ্টি নাই বলে আপনাকে ডেকে নিয়ে আইছি যে দুইটা বাচ্চা।
আচ্ছা আচ্ছা, বৃষ্টি হওয়ার জন্যই মনে হয় আপনার সাথে দেখা হইলো, না হলে তো ভাই এগুলো মনে হয় বিক্রি হয়ে যেত।
জি জি, হ্যাঁ জি,
আচ্ছা, তো ভাই শুরুতে আর বেশি কথা আমরা না বাড়াই, চলেন কালেকশন আগে দেখাই আসি।
ঠিক আছে ভাই।
চলেন যাই। প্রতিবেদনের সর্বপ্রথমেই আমরা একদম বিস্কুট কালারের একটা বাচ্চা দিয়ে শুরু করলাম। মাশাআল্লাহ, বাচ্চাটা মোটামুটি ভালোই গ্রোথের। এটার ভাই জাতটা কি?
এটা একদম পিওর বাঘাবাড়ি মিলবের অরিজিনাল মিনি জার্সি ভাই, অরিজিনাল জার্সি।
বৈশিষ্ট্যগুলো আমাদের বাচ্চাটা ধরে দেখান একটু, দেখি বৈশিষ্ট্যগুলো।
হ্যাঁ, জার্সির বৈশিষ্ট্য মেইন হচ্ছে তার মাথা, মেইন হচ্ছে তার মাথা।
মাথা না, দেখি মাথাটা আমাদের একটু দেখান ভালো করে।
আর মাথার শেপটা দেখেন একদম ছোট, দেখেন কত ছোট ভাই, মাঝখানে ঢিপা আছে।
মাশাআল্লাহ।
আর দেখেন এইখানে দেখেন কতটা বসমালা, মনে করেন যে ঝুটিয়ালা বাচ্চা, ঝুটিয়ালা বাচ্চা।
আচ্ছা মাশাআল্লাহ, চোখও তো ভাই একদম কাজল করা চোখ।
জি জি, আর চোখগুলো দেখেন কত বড় ভাই।
আচ্ছা আচ্ছা, দেখি আমি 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 দেখি ভাই, আমার হাতে আটে না ভাই, দেখি।
আর এই কানটা দেখেন, এই দেখেন, এই দেখেন, আপনি আপনার নিজে হাতে দেখেন।
মাশাআল্লাহ, একদম মুষ্টির মধ্যে সম্পূর্ণ এটা যাচ্ছে।
হ্যাঁ, একদম ছোট কান, পান পাতা, মনে করেন গোলাকার কান। এটা কিন্তু লম্বা না, হলস্টেইন ফ্রিজিয়ানের মতো লম্বা না।
আবার পশম টসম দিয়েও তো ভরা কানে।
এটা কাস্টমার ফলো করতে হবে যে লম্বা কান কিন্তু হলস্টেইন ফ্রিজিয়ান হয়, জার্সির কিন্তু লম্বা কান হয় হয় না। আর জার্সির হচ্ছে কান হবে আপনার গোলাকার, মনে করেন পান পাতার মতো কান হবে, আর কান ভর্তি নোম হবে।
আচ্ছা, বড়ই পাতার মতো কান। আচ্ছা
দেখেন ওর কান কত নোম ভাই, গল্প করি না ভাই, জিনিস জিনিসই প্রমাণ।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ ভাই, এটার ভাই চামচুচাটা আমরা একটু দেখি ভাই।
দেখেন, এই দেখেন চামড়া দেখেন একদম সফট। এই দেখেন আপনি নিজে একটা হাতে টান দেন।
মাশাআল্লাহ, আমি একটু টান দিই ভাই, মানে ধরা মাত্রই একদম যে বলে আসতেছে, একদম পাতলা চামচুচা।
জি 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 জি, জেনে টান দিবেন, এই দেন জেনে টান দিবেন আপনি, দেন কতটা বলে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছি ভাই, এত দেখানোর কিছু নাই, অনেক সুন্দর ভাই। আচ্ছা, একটু তলাবাটের কোয়ালিটিটা আমাদের একটু দেখান দেখি কেমন।
আর তলা বাটটা দেখেন অনেক সুন্দর ভাই, চারটে বাট নিপুল দেখেন, চারটে নিপুল দেখেন কত সুন্দর।
আচ্ছা মাশাআল্লাহ ভাই, এই যে মানে ধরাই ধরলেই মানে দেখা যাচ্ছে যে বলে বলে আসতেছে।
শান্ত, খুব শান্ত ভাই, দেখছেন শুয়ে পড়তেছে।
আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর তলাবাট।
এগুলো মা বোনও মনে করেন লালন পালন করতে পারবে ভাই।
আচ্ছা, নিপিল গুলো একদম স্পষ্ট দেখা যাচ্ছে ভাই, এই যে একদম স্পষ্ট ভাবে গোনাও যাচ্ছে আবার ধরাও যাচ্ছে, এই বয়সেই ধরা যাচ্ছে মাশাআল্লাহ, অনেক সুন্দর।
জি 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 জি, আমি জি জি জি, খুবই ভালো বাচ্চা ভাই।
আসবে।
বাচ্চাটা আমি সংগ্রহ করছি ভাই এক হিন্দু বাড়ির থেকে, এক হিন্দু বাড়ির থেকে সংগ্রহ করছি।
আচ্ছা আচ্ছা
ওর মাথায় মনে করেন ওরা কি দেয়, রং দেয় না কি দিনে দেয়, রঙও আছে ভাই।
আচ্ছা, মাথার উপরে দিয়ে দেয় না?
জি জি জি।
আচ্ছা ভাই, যার যার মনের বিশ্বাসে সে সেগুলা দেয়।
ওর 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 দেখেন ওর কোয়ালিটি দেখেন, মাথার নাকের উপরে শেপটা দেখেন কালো, মনে করেন একবারে কাজল করা ভাই, কাজল করা বাচ্চা। হ্যাঁ, আর চোখগুলো ভাই অনেক সুন্দর, বড় বড় চোখ, আর কানগুলো আপনার পান পাতা, মনে করেন গোল গোল কান, একদম ছোট, মনে করেন কান ভর্তি নোম আছে ভাই।
ক্যামেরার থেকে ভাই বাস্তব আসলে অনেক ভালো দেখতে পারবে। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই, সকল বৈশিষ্ট্য মিলাই এক কথায় বাচ্চাটার মধ্যে নিতে পারেন।
জি জি। আর লম্বা চড়া, লম্বা চড়া অনেক সুন্দর বাচ্চাটা।
আচ্ছা, একদম বড়ই পাতার মতো কান ধরলেই মনে হচ্ছে মুষ্টির মধ্যে এটা যাবে।
জি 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 জি
আচ্ছা ভাই, সবকিছু মিলাই এত প্রশংসা করতেছেন ভাই, দাম যেন আকাশচুম্বী না হয়ে যায়, কত টাকা হলে বিক্রির নিয়ত?
জি। না আসলে শোনেন ভাই, বাচ্চা আমাদের এক মনে করেন যে এক সময় একরকম দাম দিয়ে কিনতে হয়, কি অনেক সময় দুই হাজার বেশি দিয়ে কিনতে হয়, অনেক সময় আবার তিন হাজার চার হাজার টাকা কমে আমরা পাই ভাই।
আচ্ছা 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 আচ্ছা,
কমে পাইলে আমরা সেইভাবে বিক্রি করি, আবার দাম একটু বেশি হলে আমরা সেইভাবে কিনতে।
যেমন সংগ্রহ সেরকম বিক্রি।
জি জি।
আচ্ছা ভাই, দাম কত টাকা রাখবেন এটা?
এটার দাম আমি চাচ্ছি এই বিরাশি হাজার টাকা।
বিরাশি হাজার।
জি, বিরাশি হাজার টাকা একদম কিন্তু কম রেট, নব্বই পঁচানব্বই হাজার টাকা আমি বিক্রি করছি ভাই।
আচ্ছা, এখানে কি আর একটু আলোচনা? আচ্ছা, এই সাইজের বাচ্চা এগুলো ভাই ক্যামেরা তো বোঝা যায় না, সরজমিনে দেখলে ভালোভাবে বুঝবে।
জি জি। সরজমিনে দেখলে আরো সর্বোচ্চ ভালো হবে ভাই, আইসে দেখলে না নিয়ে যাবে না ভাই, এত সুন্দর বকনা।
আচ্ছা, একটু আলোচনা বা সম্মান একটু এখানে।
হ্যাঁ, আলোচনা তো করতেই হবে ভাই, এক দামে তো আর বিক্রি হয় না, দুইটা কথা না বললে, কাস্টমারের সাথে না বললে বিক্রি তো হবে না ভাই।
আচ্ছা, এক কথায় কথায় এক আচ্ছা, ওই কাটা কথায় বেচা বিক্রি হয় না ভাই।
কাতা, হ্যাঁ জি জি।
আচ্ছা চলেন আমরা পরবর্তী সিরিয়ালের বাচ্চাটা দেখাই, এটা অনেক সুন্দর ছিল, চলেন পরবর্তীটা দেখি।
আচ্ছা ঠিক আছে ভাই।
সুলেমান ভাই, প্রতিবেদনের দুই নাম্বার সিরিয়ালে আর একটা বড় সড়ো বকনা বলবো না ভাই, গাভী বলবো, এটা অনেক বড় সড়ো বডি।
এটা বক নাই ভাই, মনে করেন যে এখনো যেহেতু দাঁত হয় না, এটা বক নাই।
আচ্ছা, অদাতেই মানে
ও দাঁতিল এক মাস নয় দিনের মতো প্রেগনেন্ট, অরিজিনাল একদম হান্ড্রেড পার্সেন্ট মনে করেন এ গ্রেডের একদম পিওর জার্সি ভাই।
আচ্ছা অনেক বড় সড়ো হয়ে গেছে। এগুলা কি বিগ জার্সি হবে না মিনি জার্সি?
জি জি জি। এটা এটা হচ্ছে আপনার হলো বিগ জার্সি।
বিগ জার্সি হবে না?
জি, বিগ জার্সি হবে, কারণ অনেক বড় হয়ে গেছে, এখনো দাঁত হয় নাই।
আচ্ছা, রানিং এটার বয়স কয় মাস ভাই?
এটার বয়স আমার একটা বিশ্বাস সতেরো প্লাস হবে।
সতেরো মাস প্লাস না?
জি জি জি।
আচ্ছা, আর এটা যদি ইন্ডিয়ান বকনা হইতো ভাই, ছয় দাঁত হয়ে গেল।
এটা ছয় দাঁত হয়ে গেল না তাহলে, ছয় দাঁত বয়স হয়ে গেল না। আমি যা বলি সোজা কথা, যার ভালো লাগবে মনে করেন লাগবে, না হলে যার পুরে সাদাবে ব্যাপারী, কিছু কিছু ব্যাপারী আছে মনে করেন বলি দেখে মনে করেন যে আমার উপর খুব ক্ষিপ্ত ভাই।
আচ্ছা আচ্ছা
ওই যে এর আগে জার্সির কথা বলছিলাম, ইন্ডিয়ান জার্সি, যে আট মাস নয় মাসের ইন্ডিয়ান জার্সি দুই দাঁত চার দাঁত বয়স হয়ে যায়, এই তেলে মনে করেন আমার উপরে এই তো ক্ষিপ্ত আছে ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, দেখি একটু এটার বৈশিষ্ট্যগুলো আমাদের ধরে দেখান দেখি।
হ্যাঁ দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট মনে করেন দেখেন ওর যে বৈশিষ্ট্য, চোখ গুলো দেখেন কত বড়, আর এইখানে দেখেন কতটা ঢিপা, আর এই দেখেন ওর মেইন হচ্ছে দেখেন কি, আর আর এইখানে কতটা ঝুটি আলা দেখেন, যত কত বড় ঝুটি দিয়ে দেখেন।
উম মাশাআল্লাহ, একদম নজর কাড়া চোখ না? আচ্ছা, উপরে ঝুটি না? আচ্ছা মাশাআল্লাহ, মাথা টাথা মিলায় তো ভাই একদম একশো একশো।
জি জি জি।
আবার এটারও তো ভাই দেখতেছি কান ভর্তি একদম পশম এই যে ভিতরে।
একদম মনে করেন কান ভর্তি, মানে কানটা কতটুকু দেখেন, এত বড় বাচ্চা দেন কান কোনো দেখা যাচ্ছে, কান পাতা কাম একদম ছোট, দেন পশম ভর্তি ভাই।
আচ্ছা রানিং, আচ্ছা রানিং এক মাস পার হয়েছে প্রেগনেন্ট, এক মাস কয় দিন?
জি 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 জি। এক মাস নয় দিন। আর এটা চামড়াটা দেখেন, এই দেখেন কোনে টান দিবেন, বেলুনের মতো ভাই, বেলুনের মতো।
নয় দিন। মাশাআল্লাহ, ধরা মাত্রই বলে আসতেছে। আচ্ছা আচ্ছা, তবে ভাই তলাবারটাও অনেক সুন্দর, দেখেই বোঝা যাচ্ছে অনেক সুন্দর নিপিল গুলা।
জি জি, তলা বাটটা দেখেন, তলা বাটটা অনেক সুন্দর ভাই।
মাশাআল্লাহ, দেখি একটু ভাই, এক থোপা তলা প্রায় হাফ কেজির মতো হবে, অনেক সুন্দর উলান পালান ভাই।
দেন টান দেন, তলা বাটটা দেখেন। জি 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 জি।
আচ্ছা, এগুলা ভাই আসলে বড় হলে যখন রেডি হবে তখন আসলে বোঝা যাবে যে আসলে কত বড় পালান টালান নিবে।
ও ভাই, জার্সির জার্সির মনে করেন যে বৈশিষ্ট্য ছোট বাচ্চাগুলো বোঝা যায় না ভাই।
আচ্ছা আচ্ছা,
এই তেলে এক কাস্টমারের সাথে মনে করেন যে আমার একটু মন ভাঙা ভাঙি হয়েছে কি, মনে করেন এক কাস্টমার দুইটা জার্সি বকনা নিচে ছোট, চার মাস পাঁচ মাস, অনেকে আমাকে ফোন দেয় যে সোলেমান ভাই চার পাঁচ মাসের জার্সি বকনা আছে না, বললাম যে চার পাঁচ মাসের বকনা আমি বিক্রি করি না ভাই, কারণ ওইটা জার্সির জার্সিরই বাচ্চা না দেশি গরুর বাচ্চা কোনো লোকই মাপ করতে পারবে না ভাই, কোনো মাপ করতে পারবে না।
হুম, আচ্ছা, ছোট বাচ্চাগুলা বোঝা যায় না
কারণ ওই জার্সি তখন ওই ভাই আমার কাছ থেকে যখন পায় নাই তখন অন্য একটা খামার থেকে নিছে, মনে করেন দুইটা বাচ্চা নিছে সত্তর হাজার টাকা দিয়ে, চার মাস পাঁচ মাস।
এগুলাই ভাই। ওই বাচ্চা থেকে তো ভাই সেরকম কোনো প্রফিট
শোনেন, আজ ছাড়া মনে করেন যে পাঁচ মাস আগে, এখন বড় হয়ে গেছে, এখন মনে করেন নাভিও হয়েছে কম্বলও হয়ে গেছে, বুঝছেন।
না,
আর একদিন আমাকে ভিডিও ফোন দিয়ে দেখাচ্ছে, ভাই দেন তো এটা বাচ্চা কিনলাম তখন মাথার শেপ টেপ ছোট আছিল, আর এখন দেন তো কত বড় হয়ে গেছে। বললাম ভাই আপনি তো বলেছিলাম যে ভাই ছোট বাচ্চা জার্সি না লোকাল জার্সি না আপনার দেশি গরুর বাচ্চা কখনো বোঝা সম্ভব না ভাই।
বোঝা যায় না আর কি। আচ্ছা
আপনারা বারো মাস তেরো মাসের বাচ্চা দেখেন, গেট আপ দেখবেন, তখন আপনি বুঝবেন যে এটা কোন জাতের বাচ্চা।
আচ্ছা, এটার কার্ড আছে আপনার কাছে?
হ্যাঁ, কার আছে আমার কাছে।
আচ্ছা ভাই, এটা
এটা অনেকে অনেকে আবার বলতে পারে যে সোলেমান ভাই নেশ সাদা, জায়গায় জায়গায় সাদা কেন? এটা আপনার হচ্ছে মূল হচ্ছে গরু চিনার একটাই উপায় হচ্ছে তার হচ্ছে বৈশিষ্ট্য।
আচ্ছা, কালার কোনো বিষয় না ভাই।
মেইন হচ্ছে বৈশিষ্ট্য, একটা গরুর বৈশিষ্ট্য হচ্ছে মেইন বৈশিষ্ট্য। দেখেন যে ওর গেট আপ কি, ওর মাথার গেট আপ কি, কানের গেট আপ কি, ওর পুরো গেট আপ কি, কি কালার কি গেট আপ, সব কিছু গেট আপের উপরে একটা জাত মনে করেন জাত হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটা দেখবে ভাই, কালার কোনো বিষয় না। আচ্ছা ভাই, এটার
আপনি এটা এটা বুঝতে হবে, অনেক কাস্টমার বোঝে না, তাদের বোঝাচ্ছি আমি বিষয়টা, এটা আপনারা বুঝবেন।
আচ্ছা আচ্ছা, জি জি জি,
সাদা কালো কুত্তরও আছে ভাই, সেই জন্য ফিজিয়ান হয় না কোল ভাই, এটা বোঝা লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনারা সব কিছু হিসাব করে গরু বাছুর সংগ্রহ করেন ভাই, আমার কাছ থেকে নিতে হবে আর কোনো মানে নাই।
আচ্ছা আচ্ছা, সেটাই ভাই। আপনারা ভাই আসলে দীর্ঘদিনের পুরাতন ব্যবসায়ী, অনেক কিছুই জানার আছে, অনেক কিছুই শেখার আছে আপনাদের কাছ থেকে।
জি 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 জি।
এখন এই দেশাল বাচ্চা আর জার্সি বাচ্চা দুইটা যদি এক করে কিনে ফেলায় ছোট বাচ্চা, তাহলে তো ওই লোক ভাই নিঃস্ব হয়ে যাবে।
ও ভাই শোনেন, একটা জার্সি দেশাল বাচ্চা কিন্তু কালার বিস্কুট কালার হয়, সর্বোচ্চ কালার বিস্কুট কালার।
জি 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 জি,
আপনি মনে করেন দেহ অবাক হয়, আপনি মাথা টাথা ছোট ছোট বাচ্চা, আপনি কিছুই ধরতে পারবেন না।
আচ্ছা আচ্ছা, আবার অল্প টাকায়ও পাবে।
হ্যাঁ, এই বাচ্চাগুলো যখন নিয়ে যা পাঁচ ছয় মাস আপনি যত্ন করবেন, দেখবেন কি কোমল বড় বড় হয়ে যাচ্ছে, আপনার মাথার শেপটা বড় হয়ে যাচ্ছে, কানগুলো বড় হয়ে যাচ্ছে, আস্তে আস্তে ও বড় হয়ে যাচ্ছে, ওর সবকিছু বড় হয়ে যাচ্ছে, আপনি বুঝতে পারবেন না।
জি জি, আচ্ছা, ওর যে রূপটা, আচ্ছা আচ্ছা আচ্ছা
এই জন্য আপনাদের রিকোয়েস্ট ভাই, আপনারা যারা জার্সি কিনবেন আপনারা দশ থেকে বারো মাসের মধ্যে কেনেন, আর না হলে গাভিন গরু কেনেন।
আচ্ছা, এর নিচের বাচ্চাগুলা, আচ্ছা এর নি-
এই ছোট বাচ্চা কিনেন না ভাই, ছোট বাচ্চা কিনে আপনার পুরো টাকা নষ্ট হয়ে যাবে ভাই।
আচ্ছা সেটাই। আর যদি সঠিকভাবে ওইভাবে চিনতে পারে বৈশিষ্ট্যগুলো একশোতে একশো, তবেই যেন সিদ্ধান্ত নেয়,
জি জি। ও ভাই ছোট বাচ্চা, আমি তো প্রথমেই বললাম যে ছোট জার্সি বাচ্চা আপনি কখনো বুঝতে পারবেন না, অপশনই নাই ভাই।
বোঝার অপশনই নাই না।
একই কালার একই দেয়া যায়, একই রকম সবকিছু একই রকম, কিন্তু বড় হয়ে গেলেই পুরো চেঞ্জ হয়ে যায়, চেঞ্জ হয়ে যায়।
আচ্ছা, মানে আস্তে আস্তে রূপটা চেঞ্জ হয়। আচ্ছা ভাই, যেটা আমরা দেখাচ্ছিলাম এইটার ভাই প্রতিবেদনের দাম কত টাকা থাকবে?
এরা দাম চাচ্ছে এক লক্ষ বাইশ হাজার টাকা।
এক লক্ষ বাইশ। এটাতেও কি একটু আলোচনার জায়গা থাকবে?
জি জি। হ্যাঁ, আলোচনা করে আমার কাছ থেকে নিতে পারবে, কিন্তু আহামরি না যে আমি আমার কাস্টমার জানে যে আমি এক্সেস দাম চাই গরু বেচা কিনা করি না।
আচ্ছা, খুব বেশি হবে না, সম্মানের মতো টাইপের আর কি। তবে ভাই বাচ্চা ভাই দুইটাই ছিল, দুইটাই একদম জাত বাচ্চা, দেখেই বোঝা গেল।
খুবই জাত ভাই, খুবই জাত ভাই। এই বাচ্চাটা এক হিন্দু বাড়ির থেকে কিনা, যেটা প্রথম দেখাইছি, আর এবার একটা হচ্ছে, এটা হচ্ছে এক খামার থেকে কিনা, দুইটা দুই জায়গা থেকে কিনা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিতে হলে তো ভাই যোগাযোগের প্রয়োজন, আপনার ফোন নাম্বারটা নিজে মুখে বলেন।
আমার আমার নাম্বারটা হচ্ছে zero one three zero seven nine one seven one six zero.
Imo WhatsApp সব খোলা আছে
Imo WhatsApp সব আছে। আমার বাসা এইটা, খামার এইটা। কোনো লোক যদি রাত বারোটা একটা তিনটের সময় ফোন দিয়ে ভিডিও দেখতেছে, আমি সোলেমান দেখাতে পারবো।
আপনার তো ভাই লুঙ্গি।
আর একটা আমি কথা বলি ভাই, শোনেন, কথা বললে তো মনে করেন কথা চলে আসে ভাই, কিন্তু বলতে পারি না, অনেক সমস্যা হয়, গরিব মানুষ তো ভাই, সমস্যা হয়ে যায়।
জি জি জি, আচ্ছা
কি এখন বর্তমান কিছু কিছু খামারই আছে গরু একটাও না, ফকির নেওয়া গেছে, অন্য মানুষের গরু নিয়ে এসে প্রোগ্রাম করতেছে। এটা আপনারা যাচাই বাছাই করবেন, এটা যাচাই বাছাই করবেন ভাই।
না ভাই, আমি আমার চ্যানেলে অন্তত সব সময় এই জিনিসটা আমি খুবই সতর্ক ভাই, কারণ আমি সঠিক খামারে নির্বাচন ছাড়া ভিডিও করি না।
হ্যাঁ, আর কাস্টমাররা, কাস্টমারকে আমি বলতেছি ভাই আপনারা সতর্ক, মনে করেন যে কাছে এসে দেখলে, কাছে এসে কিনবেন সর্বোচ্চ ভালো হবে, সেটা বকনা আর গাভী হোক ভাই।
আচ্ছা, আর দ্বিতীয় কথা ভাই, আসলে প্রতিবেদনের চ্যালেঞ্জ ছাড়া অন্য কোনো জায়গা থেকে বকনা কেনার থেকে পরিহার করতে হবে। আর প্রতিবেদন চ্যানেল থেকে কিনলে পরে তাইলে কিন্তু ভাই একটা আস্থার জায়গা থাকে।
জি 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 জি, আমরা ভাই ফেসছি না গেছি, একটা মানুষ অটোমেটিক আমাদের বিশ্বাস করে ভাই, কারণ ও দীর্ঘদিন ধরে ব্যবসা করতেছি।
জি জি জি, সেটাই ভাই, এরকম প্রতিবেদনের চ্যানেল থেকে দেখে শুনে বাচ্চাগুলো সংগ্রহ করলে আমার মনে হয় না যে প্রতারণার জায়গা আছে।
জি ভাই, জি
কারণ যারাই প্রোগ্রামগুলো করে, মানে আমার মতো যারাই করে, অবশ্যই খামারি নির্বাচন করেই করে ভাই।
জি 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 ভাই,
আচ্ছা তো ভাই অনেক কথাই হয়েছে, অনেক আলোচনাই হয়েছে, ইনশাল্লাহ যদি আবার আগামী সপ্তাহে আসি আবার কথা হবে।
জি ভাই, ইনশাল্লাহ।
সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।